কল্পনাতীত একটা বিষয় যে ডিপ্লোম্যাটিক আপনার পার্লেন্সে যে পরিমাণ ব্রেক থ্রু সূচিত হয়েছে ইন ফেভার অফ প্যালেস্টাইন, সেটা মানে একশো বছর হওয়ার কথা ছিল না। তো ফলে ইসরায়েলের যে ডোমেস্টিক পলিটিক্স, আমি ইসরায়েলের যে পলিটিক্যাল পার্টিগুলো সেগুলো সম্পর্কে খোঁজ খবর রাখার চেষ্টা করি সবসময়, এবং ইসরায়েলের যে বডি পলিটিক্স সেখানে নানান ডিনোমিনেশনের লোকজন আছে। হাসিদিক জু, তাদের সংখ্যা কিন্তু কোনো অবস্থায় কম নয়, এবং কাবালিস যারা, তারাও কিন্তু যথেষ্ট পরিমাণে সংহত অবস্থায় আছে। তারা কোনো অবস্থায় নেতানিয়াহুর এই যে কে তারা ব্ল্যাঙ্ক চেক দেবে না। আপনার ইরানের পক্ষে যে বিষয়টা এনশিওর করা সম্ভব, সুপ্রিম লিডার তাদের আয়াতুল্লাহর কারণে তাদের যে হায়ারার্কি, সেখানে যে কোনো একটা ডিসিশন তাদের পক্ষে দ্রুততম সময়ের মধ্যে নেওয়া সম্ভব। ইসরায়েলে সেটি সম্ভব এখন আর নয়। সো কল্ড ইলুমিনাতিস, তারা কিন্তু বেকুব লোকজন নয়, দে কন্ট্রোল the world. এবং যতক্ষণ পর্যন্ত ইসরায়েল আপনার ইলুমিনাতিদের ইন্টারেস্ট প্রোটেক্ট করতে সক্ষম হবে, ততক্ষণ পর্যন্ত তারা টলারেট করবে। ওয়ার্ল্ড ওয়ারের ন্যূনতম সম্ভাবনা নেই এই কারণে যে এখানে ব্যালেন্সটা এইরকম, যেহেতু মাল্টিপোলার হয়ে গেছে পৃথিবীটা।
আচ্ছা,
দেখুন, বিশ্বযুদ্ধ হওয়ার আমি ন্যূনতম কোনো সম্ভাবনা দেখছি না। যদিও নস্ট্রাডামাসের ভবিষ্যৎবাণী আছে যে এসকালেশনের একটা সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, কিন্তু এটা তো নিছক গণক ঠাকুরের ভবিষ্যৎবাণী। মূল যে বিষয়টা সেটা হচ্ছে, যদিও আয়াতুল্লাহ শাসন করছেন ইরান, কিন্তু তারা আপনার সেই মধ্যযুগীয় মোল্লা নয়, তারা যথেষ্ট স্মার্ট, উচ্চশিক্ষিত এবং ডাউন টু আর্থ। এবং সে কারণে তারা জানে যে সেন্সিটিভিটিটা কিভাবে হ্যান্ডেল করতে হয়। তারা কিন্তু সেই কারণেই আমাদের প্রফেসর ফরহাদ হোসেনের ভাষায় ইনসানিয়াতের পরিচয় দিয়েছে। তারা কিন্তু লোকক্ষয়ের দিকে অগ্রসর হয়নি। এক। দ্বিতীয়ত, তারা এই যে ব্লকেডের সম্মুখীন হয়েছিল, স্যাংশনের সম্মুখীন হয়েছিল, এটাকে, এই দুর্বলতাটাকে তারা শক্তিতে রূপান্তরিত করেছে, নিজস্ব টেকনোলজি ডেভেলপ করেছে এবং আপনার ইম্পোর্ট সাবস্টিটিউশনের মধ্য দিয়ে নিজেদের বেল্ট টাইটেন করেছে। আর আপনার নিশ্চয়ই মনে আছে, অবিভক্ত পাকিস্তানের সময় R C D, Regional Cooperation and Development বলে একটা এন্টিটি ছিল, টার্কি, ইরান এবং পাকিস্তান ছিল তার সদস্য। সেটি সেই ফ্রেমওয়ার্কটি আছে, সেটি তারা কাজে লাগাচ্ছে। এবং সেই সঙ্গে আপনার যে প্রক্সিগুলো তারা ডেভেলপ করেছে, সেটা তারা খুব কার্যকরভাবে ব্যবহার করতে সক্ষম হয়েছে। এবং এই গাজা হামাসের কারণে একদিকে যেমন মনে হচ্ছে যে এই প্যালেস্টাইনিয়ানরা অ্যানাইহিলেশনের পর্যায়ে চলে গেছে, বা আবার একই সঙ্গে ওয়ার্ল্ড যে সিম্প্যাথি, যেটি কোটি কোটি ডলার খরচ করেও আপনার অ্যান্টাই ইসরায়েলি লবি এনশিওর করতে পারতো না, সেটা কিন্তু তারা অর্জন করতে সক্ষম হয়েছে। স্পেনের মতো রাষ্ট্র চিন্তা করছে আপনার আহ প্যালেস্টাইনকে স্বীকৃতি দেবে, লাতিন আমেরিকার দেশগুলো তারা অলরেডি অনেকেই স্বীকৃতি দিয়ে বসেছে।
তৈরি হয়ে গেছে অলরেডি।
তো এটি কল্পনাতীত একটা বিষয় যে ডিপ্লোম্যাটিক আপনার পার্লেন্সে যে পরিমাণ ব্রেক থ্রু সূচিত হয়েছে ইন ফেভার অফ প্যালেস্টাইন, সেটা মানে একশো বছর হওয়ার কথা ছিল না।
হুম হুম
তো ফলে ইসরায়েলের যে ডোমেস্টিক পলিটিক্স, আমি ইসরায়েলের যে পলিটিক্যাল পার্টিগুলো সেগুলো সম্পর্কে খোঁজ খবর রাখার চেষ্টা করি সবসময়, এবং ইসরায়েলের যে বডি পলিটিক্স সেখানে নানান ডিনোমিনেশনের লোকজন আছে। হাসিদিক জু তাদের সংখ্যা কিন্তু কোনো অবস্থায় কম নয়, এবং কাবালিস্ট যারা তারাও কিন্তু যথেষ্ট পরিমাণে সংহত অবস্থায় আছে। তারা কোনো অবস্থায় নেতানিয়াহুর এই যে কে তারা ব্ল্যাঙ্ক চেক দেবে না। লিবনির মতো স্মার্ট ফরেন মিনিস্টারও কিন্তু তাদের এখানে ছিল। তো ফলে এটা ওয়ান ওয়ে ট্রাফিক নয়। আপনার ইরানের পক্ষে যে বিষয়টা এনশিওর করা সম্ভব, সুপ্রিম লিডার তাদের আয়াতুল্লাহর কারণে তাদের যে হায়ারার্কি, সেখানে যে কোনো একটা ডিসিশন তাদের পক্ষে দ্রুততম সময়ের মধ্যে নেওয়া সম্ভব। ইসরায়েলে সেটি সম্ভব এখন আর নয়। এটা একটা বিষয়। আর এই প্যাক এবং আরো পেছনে যদি আমরা যে এবং সেই আপনার নস্ট্রাডামাসের যে প্রেডিকশন, সেখানে বলা আছে যে ইলুমিনাতিরা আলটিমেটলি এই ইসরায়েল লবি যেটা, সেটাকেও for greater interest of of them তারা কিন্তু আপনার ব্যাগেজ হিসেবে ফেলে দিতে পারে। তো ফলে এই যে রথচাইল্ড, তারপরে আমাদের সেম স্যার জেমস গোল্ডস্মিথের মতো যে লোকজন যাদের আশীর্বাদ পুষ্ট ছিল ইসরায়েল, সেই সেই জায়গাটা গ্যারান্টিড ভাবে এখন আর নেই।
আচ্ছা,
এটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে। আর সোকল্ড অ্যারাব মুসলিম যে
তার মানে এই সাম্প্রতিককালের এই অ্যাক্টিভিটির ফলে একটা ইসরায়েলের একটা বড় ধরনের ফল আউট আপনি দেখতে পাচ্ছেন।
ডেফিনেটলি, এবং ইসরায়েলের সবচেয়ে বড় আশঙ্কার জায়গা যেটি, সেটি হচ্ছে ইসরায়েলের প্রতিটি নাগরিকের একাধিক পাসপোর্ট আছে এবং কোনো ঝামেলা দেখলে এই যে ইয়াং জেনারেশন, তারা কিন্তু কোনো অবস্থায় এখানে আর প্রিভেল করবে না বা থাকতে চাইবে না, তারা নিরাপদ আশ্রয়ের জন্য চলে যাবে।
হুম।
এবং এইবার যেটা প্রুভেন হয়ে গেল, ইরানের যে ক্যাপাসিটি আছে সেটি আপনার সেটি তো আমাদেরকে স্বীকার করতেই হবে, সেটি ইসরায়েলের জনগণও অনুধাবন করতে সক্ষম হয়েছে।
হুম। আচ্ছা,
তো ফলে একেবারে যে ব্ল্যাঙ্ক চেক সেটা এখন আর দেবে না তারা।
এবং ওয়ার্ল্ড ওয়ারও যদি লেগে যায়, কথার কথা, যদি ইসরায়েল যদি
ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ওয়ারের ন্যূনতম সম্ভাবনা নেই এই কারণে যে এখানে ব্যালেন্সটা এরকম, যেহেতু মাল্টিপোলার হয়ে গেছে পৃথিবীটা, এখন আর কিন্তু ইউনিপোলার নয়, এই জন্য সম্ভাবনা কম।
আচ্ছা, না সে ঠিক আছে, সে ঠিক আছে, সে ঠিক আছে, কিন্তু আমরা ধরে নিচ্ছি ধরে নিচ্ছি যে ধরেন যদি ইসরায়েল আবারও কোনো পাল্টা আঘাত করার কোনো সাহস করে, তাহলে তো ইরান ছেড়ে দিবে না। ইরানের যে ইব্রাহিম রাইসি তো আজকে স্পষ্ট করে বলেছে, এমন একটা অবস্থা করবে যেটা কল্পনা করতে পারবে না। তার মানে তখন তো সব পক্ষই একটা যুক্ত হয়ে আরেকটা বড় ধরনের পরিস্থিতি হতে পারে, সে কারণেই বলছি। তবে আপনি আপাতত মনে করছেন যে ইসরায়েল ইসরায়েল
যদি যদি হতো তাহলে ইউক্রেন ইউক্রেন নিয়ে কিন্তু থার্ড ওয়ার্ল্ড হয়ে যেতে পারতো, সেটা হবে না, থার্ড ওয়ার্ল্ড ওয়ার হবে না।
হবে না। তার মানে ইসরায়েল ওই আক্রমণের যে পরিকল্পনা করেছে, আমরা যেটা শুনতে পাচ্ছি সেরকম আক্রমণে আর এখন যেমন যাচ্ছে না, সামনেও যাওয়ার সম্ভাবনা নাই বলে মনে করেন?
এখন যে ব্যাপারটা আমি ইঙ্গিত করেছি এবং আমাদের মারুফ মল্লিক ভাইও আমার মনে হয় সহমত প্রকাশ করেছেন যে ইরান এবং ইসরায়েল উভয় পক্ষই প্রক্সি ওয়ারে যাবে এবং সেটাই ফিজিবল।
হুম। হুম। হুম।
ডাইরেক্ট আপনার কনভেনশনাল ওয়ারফেয়ার কিংবা nuclear holocaust is not feasible.
হুম।